লেখিকা কৃতি মুখার্জির বংশপরিচয়। লেখিকার ফেসবুকে একটি পেজ আছে মন কলমের আঙিনায়, আপনারা পেজটিকে ফলো করে দেবেন। তাহলে শুরু করা যাক আজকের গল্প। আরতি দেবী কলকাতায় এসেছেন বছর ছয়েক হলো। এর আগে স্বামীর কর্মসূত্রে দুই ছেলেকে নিয়ে ধানবাদে থাকতেন, আর বড় ছেলে সুরঞ্জন থাকত শিলিগুড়িতে। ওনার স্বামী রজতবাবু আর দিগ্বিজয় রায় একই অফিসে কাজ করার সূত্রে বেশ ভালো বন্ধু ছিলেন, তাই আড্ডা দিতে বেশ কয়েকবার কোয়ার্টারেও এসেছেন। তখনই আরতি দেবী দেখেছিলেন ওনাকে। অত্যন্ত ভদ্র, হাসিখুশি মনের মানুষ দিগ্বিজয়বাবু। একদিন স্বামীর মুখে শুনলেন ভদ্রলোকের কপাল অত্যন্ত খারাপ, স্ত্রী অন্য পুরুষের সাথে চলে যাওয়ায় বরাবর তিনি একা হাতে সন্তানদের মানুষ করেছেন। এখন অবশ্য দুজনেই প্রতিষ্ঠিত, ছেলে একটি ম্যানেজমেন্ট কলেজের প্রফেসর আর মেয়ে প্রাইমারি স্কুলের শিক্ষিকা। রিটায়ারমেন্টের বছরখানেক আগে অফিস থেকে পুরী ঘুরতে গিয়ে দিগ্বিজয়বাবুর মেয়ে চিত্রিতাকে রজতবাবু তাদের বড় ছেলে সুরঞ্জনের জন্য পছন্দ করে ফেলল। বাড়িতে ফিরে সে কথা জানাতেই আরতি দেবী তেলে বেগুনে জ্বলে উঠলেন। রূপে গুণে অদ্বিতীয়া হলেও ওই মেয়ের সাথে তিনি ছেলের বিয়ে দেবেন না, কারণ মেয়েটির মায়ের চরিত্রে ঠিক নেই, তাই অমন মেয়েকে তিনি তার সংসারে তুলবেন না। তাছাড়া লোকে কি বলবে। ব্যাস, তারপর থেকে এই নিয়ে রোজ রজতবাবু আর আরতি দেবীর মধ্যে কথা কাটাকাটি শুরু হলো। অন্য সময় হলে স্ত্রীর কথা হাসি মুখে মেনে নেন, কিন্তু এক্ষেত্রে তিনি নাছোড়বান্দা। মেয়েটিকে তার ভীষণ পছন্দ, তাছাড়া লোকের কথায় ওনার কিছু যায় আসে না। তাই চুপি চুপি শিলিগুড়িতে সুরঞ্জনের কাছে মেয়েটির ছবি পাঠালেন। ছবি দেখে ছেলেও চিত্রিতাকে পছন্দ করে ফেলায় আরতি দেবীর কোনো আপত্তি আর ধোপে টিকল না। শুভ দিন দেখে দুই বন্ধু ছেলে মেয়ের চার হাত এক করে দিলেন। বিয়ের কিছুদিন আগে সুরঞ্জনও বদলি হয়ে কলকাতায় চলে এলো। যাই হোক, বধূবরণের শাশুড়ির খোঁটা খেয়ে গৃহপ্রবেশ করার পর চিত্রিতা বুঝতে পারল যে মায়ের ভালোবাসা পাওয়ার আশায় সে বুক বেঁধেছিল তা সহজে পূরণ হওয়ার নয়। এরপর মাকে নিয়ে, পরিবারের শিক্ষা নিয়ে প্রায়ই শাশুড়ির কাছে অনেক ছোট বড় কথা শুনতে হতো। রোজ যথাসাধ্য রান্না করে অফিসে যাওয়ার পরেও শাশুড়ি বলতেন, সকাল হলেই সে ব্যাগ ঝুলিয়ে চাকরি করতে বেরিয়ে যায়, তবে সুরঞ্জন আর শ্বশুর মশাই ওকে ভীষণ ভালোবাসে, সব বিষয়ে সাপোর্টও করে। ব্যাস, এই করেই কেটে গেল তিন তিনটে বছর। ইতিমধ্যে যমজ কন্যা সন্তানের মা হয়েছে চিত্রিতা। মিলি আর লিলির অন্নপ্রাশনে ঠিক পাঁচ মাস পর বাবাও ম্যাসিভ হার্ট অ্যাটাকে চলে গেলেন।
বাবার মৃত্যুতে বেশ ভেঙে পড়েছিল চিত্রিতা। সুরঞ্জনের পর এই পরিবারে যদি কেউ ওকে ভালোবাসত তবে সে ওর শ্বশুর মশাই। আরতি দেবীর মনের মতো ও এখনও হতে পারেনি। এদিকে মা আজকাল বেশ একা হয়ে পড়েছে। সকালে সবাই বেরিয়ে যাবার পর বাড়িতে লোক বলতে শুধু বাচ্চাদের দেখাশোনা করার মেয়েটা আর আরতি দেবী। তাই সুরঞ্জন বলল, এবার ভাইদের বিয়ে দেওয়া হোক, তাতে অন্তত বাড়িতে নতুন মানুষ আসবে। যেমন ভাবা তেমন কাজ। বিভিন্ন জায়গায় যোগাযোগ করে শেষমেশ আরতি দেবীর বোন তার এক আত্মীয়ের মেয়ের সাথে মেজ ছেলের বিয়ে ঠিক করলেন, আর ছোট ছেলে নিজেই মেয়ে পছন্দ করেছে। দুই পরিবারের সাথে কথাবার্তা বলে সুরঞ্জন ঠিক করল একই দিনে ভাইদের বিয়ে দেবে, তাতে ঝক্কি অনেক কম, আর চিত্রিতাকেও বেশি হ্যাপা সামলাতে হবে না। এমনিতেই দুটো বাচ্চা সামলাতে সামলাতে নাভিশ্বাস উঠে যায় বেচারির। বেশ ধুমধাম করেই দুই ছেলের বিয়ে হয়ে গেল। মেজ ছেলের শ্বশুর বাড়িতে এলাহি ব্যবস্থা হয়েছিল। ছোট বউয়ের বাবা গ্রামীণ ব্যাংকের রিটায়ার্ড কর্মচারী, তেমন অবস্থা নেই, তাই মোটামুটি আয়োজন করেছিলেন। বৌভাতের সকালে চিত্রিতা শুনতে পেল শাশুড়িমা তার বোনকে বলছে, পই পই করে তোর জামাইবাবুকে মানা করেছিলুম ওই বাড়ির মেয়েকে বউ না করতে, কিন্তু তখন উনি আমার কোনো কথা কানেই তুললেন না। মাসি শাশুড়িও মায়ের সাথে তাল মিলিয়ে বললেন, তা নয় তো কি, যার মায়ের চরিত্রের ঠিক নেই সেই মেয়েকে কেউ বাড়ির বউ করে? আমি তোকে বলে রাখছি দিদি, এই মেয়ে আমাদের বড় খোকার জীবনটাও একেবারে নরক করে দেবে। তবে হ্যাঁ, এখন থেকে তোর আদর যত্নে কোনো ত্রুটি হবে না, এ তুই মিলিয়ে নিস। আমাদের সুপ্রিয়ার মতো মেয়ে লাখে একটা মেলে। আসলে পরিবারের শিক্ষা বলেও তো একটা ব্যাপার আছে, সবার সেটা থাকে না বুঝলি। নিজের সম্পর্কে এতগুলো কথা শুনে আর ভেতরে যেতে ইচ্ছে করল না। দরজা থেকে ফিরে এলো চিত্রিতা। বৌভাত হয়ে গেল। অষ্টমঙ্গলা থেকে ফেরার কিছুদিন পর রান্নাঘরে তিন যা একসাথে কাজ করছিল। হঠাৎ মেজো যা সুপ্রিয়া চিত্রিতাকে প্রশ্ন করল, আচ্ছা দিদি ভাই, তোমার মা নাকি অন্য লোকের সাথে চলে গেছে, কথাটা কি সত্যি? চিত্রিতা এখন এসব কথা শুনতে অভ্যস্ত। কাজ করতে করতে উত্তর দিল, শুনেছ যখন সত্যি হবে। আর দাঁড়ালো না ওখানে, চটপট হাতের কাজগুলো সেরে অফিসের জন্য তৈরি হতে চলে গেল। বিকেলে বাড়ি ফিরে চুপ করে দোতলার বারান্দায় দাঁড়িয়েছিল। হঠাৎ দেখল পাশে ছোট যা মীরা চা নিয়ে এসে দাঁড়িয়েছে। একটু থতমত খেয়ে চিত্রিতা বলে উঠল, এ কি মীরা, তুমি কেন চা আনতে গেলে? আমি তো একটু পরে নিজেই নিচে যেতাম। মীরা বলল, আমি উপরেই আসছিলাম, মনে হলো তোমার চাটা নিয়ে যাই, তাই আনলাম। একটা কথা জিজ্ঞেস করব দিদি? হাত থেকে চাটা নিয়ে হেসে ফেলল চিত্রিতা। তুমিও কি আমার মাকে নিয়ে প্রশ্ন করবে? হ্যাঁ, আমার মা। মুখের কথা শেষ করতে না দিয়েই মীরা বলে উঠল, না দিদি, আমি আসলে বলতে চাই তোমার তখন মেজদির কথায় খারাপ লেগেছে তাই না?
এই প্রথম একটু অবাক হলো চিত্রিতা। এই পরিবারে আসা ইস্তক ওর খারাপ লাগা নিয়ে দুজন চিন্তা করত, আর এখন সুরঞ্জন ছাড়া কেউ করে না, অন্তত ও তাই জানে। কোনো রকমে নিজেকে সামলে নিয়ে বলল, মীরা তুমি এত ভেবো না, ওসব শোনা আমার অভ্যেস আছে। মীরা বলল, জানো দিদি, আজ দুপুরে মা মেজদিকে গল্প করে বলছিলেন তোমার সাথে বরদার বিয়েতে মায়ের মত ছিল না, শুধুমাত্র স্বামীর কথা ফেলতে পারেননি বলে চুপ করেছিলেন। ভীষণ অপমানিত লাগলো চিত্রিতার। রাতে আর নিচে নামল না। মেয়েদের পাশে শুয়ে শুয়ে ভাবতে লাগলো, মা চিরকাল চিত্রিতাকে কত ভালো মন্দ কথা শুনিয়েছেন, মাসি শাশুড়ির কাছেও নিন্দে করেছেন, তবু সে কোনোদিন তাকে অসম্মান করেনি, বরং গুরুজন বলে মান্য করেছে। কিন্তু শেষ পর্যন্ত ছোট জায়ের কাছে নিন্দে করা, এটা কি মেনে নেওয়া যায়? ক্রমে একটা মানসিক দ্বন্দ্বে জড়িয়ে যেতে লাগলো চিত্রিতা। ইচ্ছে করল সুরঞ্জনকে সব কথা বলে দিতে, কিন্তু মানুষটাকে অকাতরে ঘুমোতে দেখে সেটাও আর পারল না। মেয়েদেরকে জড়িয়ে নিজেই একসময় ঘুমিয়ে পড়ল। এরপর প্রায়ই সুপ্রিয়া ব্যঙ্গ করে নানা অপমানজনক কথা শোনাত বড় যাকে। আরতি দেবীও সঙ্গ দিতেন মেজ বউয়ের সাথে। ও কখনো উত্তর দিত, কখনো এড়িয়ে যেত। একটু একটু করে সবার কাছ থেকে নিজেকে গুটিয়ে নিতে লাগলো চিত্রিতা। সুরঞ্জন বোধহয় কিছুটা আন্দাজ করেছে। শনিবার বাড়ি ফিরে হঠাৎ বলল, কাল বিকেলে ফ্রি থেকো, একজনের বাড়ি যাব। মাথা নেড়ে চিত্রিতা সম্মতি জানালো। পরের দিন বিকেল হতেই বেরিয়ে পড়ল দুজনে। বেশ কিছুক্ষণ পর ড্রাইভ করে এসে পৌঁছল একটা নির্মীয়মান ফ্ল্যাটের সামনে। গাড়ি থেকে বেরিয়ে সুরঞ্জন বলল, এসো, বাইরে এসো। অবাক হয়ে চিত্রিতা প্রশ্ন করল, এটা কোন জায়গা? আগে তো আসিনি এখানে, তাছাড়া ফ্ল্যাটটা তৈরিও হয়নি পুরোপুরি, এখানে কে থাকে? সুরঞ্জন হেসে উত্তর দিল, আরে বলছি বলছি, আগে নেমে তো এসো। চিত্রিতা নেমে আসতেই সুরঞ্জন ওর হাত দুটো ধরে বলল, আমরা কারোর বাড়িতে আসিনি, এই ফ্ল্যাটটা দেখতে এসেছি। সত্যিটা বললে তুমি আসতে না, তাই মিথ্যে বলেছিলাম, বুঝেছ? চিত্রিতা বলল, মিথ্যে বলেছ ঠিক আছে, কিন্তু ফ্ল্যাট দেখে আমরা কি করব? আমাদের তো বাড়ি আছে। এতক্ষণে চিত্রিতাকে অবাক করে দিয়ে সুরঞ্জন বলল, এই ফ্ল্যাটটা আমাদের জন্য দেখতে এসেছি, এখানে আমরা থাকব। চিত্রিতা এক ঝটকায় সুরঞ্জনের থেকে হাতটা ছাড়িয়ে নিয়ে বলল, এসব তুমি কি বলছো সুরঞ্জন? তুমি মাকে ওই বাড়িতে ভাইদের কাছে ছেড়ে এলে মা যে কষ্ট পাবেন, আমাকে ভুল বুঝবেন, আর আমিও নিজেকে ক্ষমা করতে পারবো না কোনো দিন। হেসে ফেলল সুরঞ্জন। একটা কথা বলো চিত্রিতা, মা কবে তোমাকে ভালো চোখে দেখেছেন যে তুমি এখনও ওসব নিয়ে ভাবছ? তাছাড়া মা কোনোদিনই আমাদের বিয়েতে রাজি ছিলেন না, শুধু বাবার কথা ফেলতে না পেরে চুপ করেছিলেন।
আর আমিও ভেবেছিলাম এক সময় সব ঠিক হয়ে যাবে, কিন্তু তার হবার নয়, মা বদলাবে না। এতদিন কিছু বলিনি কারণ মা একা ছিলেন, কিন্তু এখন তার মেজ বউ জুটেছে। দুজনের অপমান তুমি মুখ বুজে সহ্য করবে, এটা আমি মেনে নিতে পারবো না, তাই এই সিদ্ধান্ত নিলাম। চিত্রিতা একটু অবাক হলো, সুপ্রিয়ার আর মায়ের কথাগুলো সুরঞ্জন জানল কি করে? থাকতে না পেরে জিজ্ঞেস করল, আচ্ছা তোমাকে কে বলল মা আমার সম্পর্কে সুপ্রিয়াকে বলেছেন? সুরঞ্জন বলল, কি করে জানলাম সেটা বড় কথা নয় চিত্রিতা, বলেছেন কি না সেটাই আসল কথা। তাছাড়া আলাদা থাকলে মায়ের দায়িত্ব নেব না তেমনটা তো নয়, আমার কর্তব্য আমি যতদিন বেঁচে থাকব করে যাব। কিন্তু ধরো আজ আমার যদি কিছু হয়ে যায়, ও বাড়ির কেউ কি তোমার আর আমাদের সন্তানদের দায়িত্ব নেবে? আমি বেঁচে থাকতে যারা তোমায় সম্মান করলো না, তাদের ওপর ভরসা করি কি করে বলো তো? আর থাকতে পারল না চিত্রিতা। সুরঞ্জনের মুখে হাত দিয়ে বলল, এমন অলক্ষণে কথা আর কখনো বলবে না তুমি, বুঝেছ? আচ্ছা বেশ, আর কটা দিন দেখে নি, তারপর তুমি যা বলবে তাই শুনবো, প্রমিস। সুরঞ্জন জড়িয়ে ধরল চিত্রিতাকে, মনে মনে ঠিক করল এই ব্যাপারে আর জোর করবে না চিত্রিতাকে। দেখতে দেখতে চার বছর কেটে গেল। লিলি মিলি এখন স্কুলে যায়, ছোট ঠাকুরপোর বদলির চাকরি, মাস ছয়েক হলো মীরাকে নিয়ে মধ্যপ্রদেশ চলে গেছে। এদিকে সুপ্রিয়ার ছেলে রিজুটা দেড় বছরের হলো। এর মধ্যে হঠাৎ সুরঞ্জনকে অফিসের কাজে আসাম যেতে হলো। সেদিন স্কুল থেকে ফেরার পথে মেয়েদের জন্য কয়েকটা জিনিস কিনতে গিয়ে চিত্রিতার বাড়ি ফিরতে দেরি হলো। গলির মুখে এসে দেখতে পেল বাড়ির গেটে সুপ্রিয়ার বাপের বাড়ির গাড়িটা দাঁড়িয়ে। ভেতরে গিয়ে দেখল সুপ্রিয়ার বাবা মা এসেছেন। এবছর নাতির জন্মদিনটা ওনারা ধুমধাম করে পালন করতে চান, তাই বেয়ানের সাথে কথা বলতে এসেছেন। কিন্তু সমস্যা হলো আরতি দেবীর আর্থারাইটিসের ব্যথাটা বেড়েছে, ও বাড়িতে যেতে পারবেন না। শেষমেশ মেজ ছেলে বলল এ বাড়িতে জন্মদিন হবে। ব্যাস, মহা উদ্যোগে আয়োজন শুরু হয়ে গেল। রিজুর প্লে স্কুলের বন্ধুবান্ধব থেকে শুরু করে মেজ ঠাকুরপোর বন্ধু, সুপ্রিয়ার বাপের বাড়ির আত্মীয় স্বজন সবাইকেই বলা হলো। মেজ ঠাকুরপো একবার নাম রক্ষার্থে বড় বৌদির বাবাকেও ডাকতে বলেছিল, চিত্রিতা না করে দিয়েছে। এত আয়োজন কিন্তু সুরঞ্জন নেই, একটু মন খারাপ চিত্রিতার। দেখতে দেখতে জন্মদিন চলে এলো। ছোট ঠাকুরপো আসতে পারেনি, মীরা এসেছে। পুরো বাড়িটা টুনি বাল্ব দিয়ে সাজানো হয়েছে, বাগানে বেলুন দিয়ে ডেকোরেশন হয়েছে। তাছাড়া পরিবেশনের জন্য বড় ক্যাটারিং এসেছে। চারিদিকে হইচই হচ্ছে। হঠাৎ চিত্রিতা লক্ষ্য করল ফোনটা রুমে ফেলে এসেছে। দোতলা থেকে ফোনটা নিয়ে নামার সময় একটা বিচ্ছিরি গন্ধ নাকে এলো। মনে হলো গন্ধটা নিচের বারান্দা লাগোয়া ঘর থেকেই আসছে। দরজাটা একটু ফাঁক করতে দেখল সুপ্রিয়ার ভাই সাগর চেয়ারে বসে, হাতে মদের গ্লাস আর পাগুলো টেবিলে ছড়ানো। মাথাটা আর ঠিক রাখতে পারল না চিত্রিতা। দরজা ঠেলে ভেতরে ঢুকে বলল, এসব কি সাগর?
দিদির শ্বশুর বাড়িতে বসে মদ খাচ্ছ, ছি। বেসামাল অবস্থায় কোনো রকমে উঠে দাঁড়াতেই সাগরের হাত থেকে কাচের গ্লাসটা পড়ে ভেঙে গেল। হাত দিয়ে ইশারা করেও বলতে লাগলো, আরে বড় বৌদি যে, বাইরে কেন, আসুন ভেতরে আসুন। মদের গন্ধে ততক্ষণে চিত্রিতা নাকে আঁচল চাপা দিয়েছে। হঠাৎ সাগর এগিয়ে এসে ওর হাতটা চেপে ধরে বলতে শুরু করলো, আসলে কি জানেন বৌদি, ওসব বাচ্চাদের জন্মদিনে কোনো মজা নেই, তার চেয়ে বরং এখানে দুজনে মিলে একটু ফুর্তি করা যাক। কি এত বড় সাহস, ফুর্তি করবে আমার সাথে? বলেই এক ঝটকায় বাহাতে একটা ফুলদানি দিয়ে সাগরের কপালে আঘাত করল চিত্রিতা। মাথায় হাত দিয়ে বসে পড়ল সাগর। কপাল ফেটে গলগল করে রক্ত বেরোচ্ছে। ইতিমধ্যে সুপ্রিয়া ভাইকে খুঁজতে ভেতরে এসেছে। আওয়াজ শুনে ঘরে ঢুকতেই সাগর বলে উঠল, দিদি বাঁচা আমাকে, তোর বড় যা মদের গ্লাস নিয়ে এসে আমাকে কুপ্রস্তাব দিচ্ছিল, আমি আপত্তি করায় মেরে রক্ত বের করে দিয়েছে, এই দেখ। সুপ্রিয়া ভাইয়ের কথা শুনে চিৎকার করে সবাইকে ডাকতে লাগলো। চিত্রিতাকে কিছু বলার সুযোগই দিল না। অবশ্য বললে যে বিশ্বাস করতো তাও না। মেজ বউয়ের গলা শুনে সবাই ছুটে এলো। সাগর নিজের মতো করে সাজিয়ে সবটা বলার পর সুপ্রিয়া আরতি দেবীকে বলল, শুনছেন মা, আপনার বড় বৌমার কাণ্ড, আর একটু হলে আমার ভাইটাকে শেষই করে দিচ্ছিল। কাজ হবে না জেনেও চিত্রিতা বলে উঠল, বিশ্বাস করুন মা, আমি কিছু করিনি, আসলে সাগর আমার সাথে। আরতি দেবী ধমক দিয়ে বলে উঠলেন, চুপ করো বাছা, তোমাকে বিশ্বাস করে আর কাজ নেই আমার, এ বাড়ির মান সম্মান সব তুমি শেষ করে দিলে। মেজ ঠাকুরপো বলতে লাগলো, ছি বড় বৌদি, শেষ পর্যন্ত তুমি আমার শালার সাথে এমন কাজ করলে, ও তো তোমার ভাইয়ের মতন। মাসি শাশুড়ি মুখ ভেঙিয়ে আরতি দেবীকে বললেন, আমি তোকে বলেছিলুম না দিদি, এসব কুলোটা মায়ের মেয়েকে কোনো ভরসা নেই, এরা সব পারে। আরতি দেবী বললেন, আমাকে কেন বলছিস, তোর জামাইবাবুই তো যেচে এই আপদকে ঘরে তুলেছিল। এত কথার ভিড়ে নিজের কথা বলার সুযোগটুকুও পেল না চিত্রিতা। নির্দোষ হয়ে অপরাধীর মতো দাঁড়িয়ে রইল। চরিত্রহীনার বদনাম শুনে দু চোখ দিয়ে জল পড়তে লাগল তার। লিলি মিলি ভয় পেয়ে ততক্ষণে মীরার আঁচলের তলায় ঢুকে গেছে। সুপ্রিয়া আবার বলতে শুরু করল, আপনাকে এর একটা বিহিত করতে হবে মা, নয়তো আমি আজই রিজুকে নিয়ে বাপের বাড়ি চলে যাব। আরতি দেবী বললেন, তুমি কেন যাবে মা, তুমি হলে ঘরে লক্ষ্মী, তার চেয়ে আমি আজ নিজের হাতেই অলক্ষ্মীকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। আরতি দেবী চিত্রিতার চুলের মুঠি ধরতে যাবে, এমন সময় কেউ যেন ওনার হাতটা আটকে দিল। সবাই তাকিয়ে দেখল সুরঞ্জন বজ্র আটুনির মতো মায়ের হাতটা ধরে আছে। কেউ কিছু বলার আগে কঠিন চোখে মায়ের দিকে তাকিয়ে সে বলতে লাগল, এতগুলো লোকের সামনে তুমি আমার স্ত্রীকে অপমান করতে পারো না মা, ভুলে যেও না বাকি দুজনের মতো সেও এই বাড়িরই বউ। সুরঞ্জনের কথা শুনে ওপাশ থেকে মাসি শাশুড়ি বলে উঠলেন, তুই আগে সবটা শোন বাবা, তবে বুঝতে পারবি তোর স্ত্রী যা কাণ্ড ঘটিয়েছে, তারপর আর তাকে এবাড়ির বউ বলা চলে না।
একটা তাচ্ছিল্যের হাসি হেসে সুরঞ্জন বলে উঠল, আমি এতক্ষণ ধরে সবই শুনেছি মাসিমণি, কিন্তু জেনে রাখো, বিয়ের এতগুলো বছর পর আমার নতুন করে চিত্রিতাকে চেনার দরকার নেই। তাও তোমাদের কথায়, কারণ আমি জানি তোমরা কেউ ওকে ভালো চোখে দেখো না। ধীর পায়ে মেজ ভাইয়ের সামনে গিয়ে বলল, আর ভাই তুই সাগরের কথা নিজের বৌদিকে অপমান করছিস? সবাই জানে ও একটা বখাটে ছেলে। সুপ্রিয়া প্রতিবাদ করে কিছু বলতে যাচ্ছিল, কিন্তু সুরঞ্জনের রুদ্রমূর্তি দেখে আর সাহস করতে পারল না। এরপর মায়ের দিকে তাকিয়ে বলল, একটা প্রশ্ন আছে মা, চিত্রিতাকে তোমার এত অপছন্দ কেন? ওর মা অন্য লোকের সাথে চলে গেছে বলে, কিন্তু তাতে ওর তো কোনো দোষ নেই। আরতি দেবী চুপ করে রইলেন। সুরঞ্জন চিত্রিতাকে বলতে লাগলো, দেখলে চিত্রিতা, ঠিক এমন একটা দিন আসতে পারে ভেবেই আমি সেদিন আলাদা হয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু তুমি হতে দিলে না। আরতি দেবী চমকে উঠলেন, তুই আমাকে ছেড়ে চলে যেতে চাস বড় খোকা? শান্ত গলায় সুরঞ্জন বলল, হ্যাঁ মা, আমি অনেক দিন আগেই এ বাড়ি ছেড়ে চলে যেতে চেয়েছিলাম, কিন্তু তুমি যাকে অলক্ষী চরিত্রহীনা বলে সবার সামনে অপমান করছিলে, সেই বড় বৌমাই আমাকে কর্তব্যের কথা মনে করিয়ে দিয়ে বাধা দিয়েছিল। কিন্তু আজ যা হলো, তারপর আর এখানে থাকার প্রশ্নই ওঠে না। আমি এখনই আমার স্ত্রী মেয়েদের নিয়ে এ বাড়ি থেকে চলে যাব। ট্রলিটা ফেলে রেখে সুরঞ্জন হনহন করে নিজের ঘরে চলে গেল। চিত্রিতাও মেয়েদের নিয়ে পেছন পেছন গেল। বেশ কিছুক্ষণ পর জিনিসপত্র নিয়ে নিচে নেমে এলো ওরা। সুরঞ্জন ট্রলি থেকে একটা বড় খেলনা হেলিকপ্টার বের করে মেজ ভাইয়ের হাতে দিয়ে বলল, তোর বৌদি বারবার বলে দিয়েছিল ফিরে আসার সময় রিজুটার জন্য যেন কিছু নিয়ে আসি। সকালে হঠাৎ অফিস থেকে বলল আজই ফিরতে হবে, তাই তাড়াহুড়োতে এটাই আনতে পেরেছি। এরপর মাকে প্রণাম করে বলল, আসছি মা, ভালো থেকো, আর প্রতি মাসে আমার যা দেওয়ার তাই দেব, ইচ্ছে হলে নিও, নয়তো কোথাও দান করে দিও। চিত্রিতাও প্রণাম করতে গেল। আরতি দেবী পা সরিয়ে নিলেন। স্বামী আর মেয়েদের নিয়ে এক অজানা ভবিষ্যতের উদ্দেশ্যে রওনা হলো চিত্রিতা। রাত সাড়ে দশটা নাগাদ ওরা সুরঞ্জনের বন্ধু অশোকের বাড়িতে এসে পৌঁছল। অশোক একটু বাউন্ডুলে গোছের ছেলে, এখনও বিয়ে থা করেনি। গাড়ির ভাড়া মিটিয়ে মালপত্র নিয়ে কলিং বেল বাজাতেই অশোক হাসি মুখে দরজা খুলে বেরিয়ে এসে বলল, আয় আয়, ভেতরে আয়। ফোনে সুরঞ্জন আগেই বলে দিয়েছিল, তাই অশোক অল্প করে হলেও ডিনারের ব্যবস্থা করেছিল। খাওয়া দাওয়া সেরে চিত্রিতা মেয়েদের নিয়ে শুতে চলে গেল। সোফায় বন্ধুকে চুপ করে বসে থাকতে দেখে পিঠ চাপড়ে অশোক বলল, এবার বলতো কি ব্যাপার, বউ বাচ্চা নিয়ে হঠাৎ ঘর ছাড়লি কেন? সুরঞ্জন থাকতে না পেরে একে একে সব কথা খুলে বলল। বেশ কিছুক্ষণ চুপ থাকার পর অশোক বলল, দেখ, কাকিমার সম্পর্কে যা শুনলাম তাতে উনি সহজে বদলাবেন না, তাই ফিরে গিয়ে লাভ নেই, তার চেয়ে আপাতত এখানেই থাক। আমি পরশু পাটনা যাচ্ছি একটা নতুন ব্যবসার কাজে, ফিরে আসতে দেরি হবে। একটু নিশ্চিন্ত হওয়া গেল। বন্ধুর বাড়িতেই কটা দিন থাকতে থাকতেই সুরঞ্জন ব্যাংকে লোনের আবেদন করল একটা ফ্ল্যাট কিনবে বলে।
মাসখানেক কেটে গেছে, এর মধ্যে শুধু দিগ্বিজয়বাবু একবার এসেছিলেন মেয়েকে দেখতে, আর কেউ খবর নেয়নি। মীরা অবশ্য একবার ফোন করেছিল। ওদিকে সুপ্রিয়ার এখন সুখী সুখ, বাড়ি ফাঁকা। নিজেরা বেশিরভাগ দিন বাইরেই খায়, তাই রান্নার মেয়েটাকেও ছাড়িয়ে দিয়েছে। আর আরতি দেবী কোনো রকমে চাল ডাল সেদ্ধ করে নিজেরটা চালিয়ে নেন। সেদিন মেজ বউকে হঠাৎ কি মনে করে বলে ফেললেন, আমাকে একদিন তোমাদের সাথে রেস্তোরাঁতে নিয়ে যাবে বৌমা, রোজ বাড়িতে একাই তো থাকি। ঝাঁঝিয়ে উঠে মেজ বউ উত্তর দিল, হোটেলের খাবার তো খাবেন, কিন্তু বদহজম হয়ে বিছানায় শুয়ে থাকলে একে দেখবে শুনি? সেই তো আমাকেই সেবা করতে হবে। যান যান, কথা না বাড়িয়ে কাপড়গুলো কেচে ছাদে মেলতে দিন। আমি বেরোলাম, একেবারে রিজুকে নিয়ে বিকেলে ফিরব। বেলা এগারোটা নাগাদ বাথরুমে পা স্লিপ করে আরতি দেবী পড়ে গেলেন। ওঠবার অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু পারলেন না। শেষে ড্রয়িং রুমে রাখা ফোনটার দিকে অসহায়ের মতো তাকিয়ে থেকে একসময় অজ্ঞান হয়ে গেলেন। জ্ঞান ফেরার পর নিজেকে নার্সিংহোমের বিছানায় আবিষ্কার করলেন। ডাক্তারবাবুর সাথে মেজ ছেলের কথা শুনে বুঝতে পারলেন ওনার মাথায় চোট লেগে রক্ত জমাট বেঁধে আছে, অবস্থা খুব একটা ভালো নয়। নার্স এসে একটা কাগজ দিয়ে গেল। মেজ বৌমা হাত থেকে কাগজটা ছিনিয়ে নিয়ে বলল, এই এত টাকার বিল এখন কে মেটাবে শুনি? সেই তো তোমাকেই দিতে হবে। আরেকটা কথা, আমি কিন্তু সর্বক্ষণ এখানে পড়ে থাকতে পারবো না, হাসপাতালের গন্ধে আমার গা গুলোয়। ধড়াম করে দরজাটা বন্ধ করে সুপ্রিয়া চলে গেল। মেজ ছেলেও পেছনে গেল। আরতি দেবী এক দৃষ্টে বন্ধ দরজাটার দিকে তাকিয়ে রইলেন। বোনের বলা কথাগুলো মনে পড়তে লাগলো তার। সত্যি মেজ বৌমার গুরুজনদের ভীষণ সম্মান করে। আজ এতদিন পর হঠাৎ বড় বৌমার কথা ভাবতে লাগলেন। কি দুর্ব্যবহারটাই না সেদিন করেছিলেন মেয়েটার সাথে, অথচ মনে মনে ঠিক জানতেন বড় বৌমা অমন নোংরা কাজের কথা ভাবতেই পারে না। তবু নিজের প্রতিহিংসা চরিতার্থ করতে এক ঘর লোকের সামনে চরিত্রহীনার তকমা দিয়েছিলেন তাকে। তীব্র অনুশোচনায় ভুগতে লাগলেন তিনি। দুপুরে চোখটা লেগে এসেছিল আচমকা। একটা হাতের ছোঁয়ায় ঘুম ভেঙে তাকিয়ে দেখলেন মাথার কাছে বড় বৌমা বসে। কেমন আছেন মা? ব্যথাটা কি কমেছে? চিন্তা করবেন না, আপনার ছেলে ডাক্তারের সাথে কথা বলতে গেছে, আপনি ভালো হয়ে যাবেন। ততক্ষণে কথা বলার শক্তি হারিয়ে ফেলেছেন আরতি দেবী। শুধু চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগলো তার। বিকেল চারটে নাগাদ ওনার পালস রেট পড়ে যেতে লাগলো। প্রবল শ্বাসকষ্ট শুরু হলো। চোখের সামনে সব অন্ধকার দেখতে লাগলেন। চিত্রিতা ভয় পেয়ে নার্সদের ডাকতে লাগলো। আরতি দেবী বুঝতে পারলেন আর বেশিক্ষণ নেই। কোনো রকমে ইশারাতে বড় বৌমাকে ডেকে মাথায় হাত দিয়ে আশীর্বাদ করার পরেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। তবে জীবন এতদিন যা শেখাতে পারেনি, মৃত্যু এক লহমায় তাকে তা বুঝিয়ে দিল। চিত্রিতাকে দেখে হয়তো তিনি বুঝলেন, কর্ম দিয়ে মানুষ চেনা যায়, বংশ পরিচয় তো মোহ মাত্র। আজকের এই গল্পটি বন্ধুরা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা একটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ।